বেলাবতে হাজী আলী আকবর আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। narsingdi-র বেলাবো উপজেলার গোবিন্দপুর হাজী আলী আকবর আইডিয়াল স্কুলে তারুণ্যের উৎসব উপলক্ষে তৃতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক পুরস্কার বিতরণী এবং ডাক্তার মোহাম্মদ রহমতুল্লাহ পাবেল শিক্ষাবৃত্তি 2024-এর বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 13 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দিনব্যাপী উপজেলার হাজী আলী আকবর আইডিয়াল স্কুলের মাঠে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং ডাক্তার মোহাম্মদ রহমতুল্লাহ পাবেল শিক্ষাবৃত্তি 2024-এর বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের রেজিস্ট্রার ডাক্তার মোহাম্মদ রহমত উল্লাহ পাবেল, বিদ্যালয় পরিচালনা পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি হাজী মোহাম্মদ আলী আকবর এর সভাপতিত্বে এবং রহমতুল্লাহর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আল আমিন হাওলাদার, রায়পুরা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার খান নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর, বেলাবো উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার সৈয়দা তানজিনা আফরিন সহ শিক্ষক, সাংবাদিক, ছাত্রছাত্রী, অভিভাবক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন।